তো মর্নিং ওয়াক সেরে এসে সকাল সকাল সমস্ত কাজকর্ম করে নিয়ে আর কি, তো চা খেতে বসে পড়েছি। আর এদিকে তোমাদের দাদা আর আমি চা খাবো। তো ছেলের চা খাওয়া হয়ে গিয়েছে, ও সকালে পড়তে চলে গিয়েছে চাটা খেয়ে। তো তোমাদের দাদাও ছেলের সঙ্গেই চা খেয়ে নেয়। তো আজকে আমি একটু রিকোয়েস্ট করলাম যে আমার সঙ্গে তো চা খাওয়াই না, আর আমার একা একা চা খেতে একেবারেই ভালো লাগে না, তো তুমি আজকে আমার সঙ্গে চাটা না হয় আমার সঙ্গেই খেও। তো সেই কারণে আবার ও চাটা রেখে দিয়েছিল ফ্লাস্কের মধ্যে। তো এখন সেই কারণে দুজনে খেয়ে নিচ্ছি। তো খেয়ে নিই, এরপর রান্নাবান্না আছে, এক এক করে কাজকর্ম তো আছেই। তো দেখো যথারীতি রান্নাবান্না করে তো তোমাদের দাদাকে খেতেও দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করছে। আর এদিকে এখনও আমার আমের চাটনিটা হয়ে ওঠেনি। তো দুই রকম মাছ এনেছিল, সেই সমস্ত ধোয়া বাছা করতে অনেকটাই সময় লেগে গেল। তো সেই কারণে রান্নার একটু দেরিও হয়ে গেল। তো ঝটপট আর কি করে নিই চাটনিটা, শুধু একটু চিনিটা দেওয়া বাকি আছে, তো চিনিটা দিয়ে একটু নামিয়ে নেবো আর কি ফুটিয়ে নিয়ে। আর আমটা ভাজতে দিয়ে তোমাদের দাদাকে ভাত দিচ্ছিলাম, তো আমটা না একটু ধরে গিয়েছিল, তো অসুবিধা কিছু নেই, নিজেরা তো খাবো, সমস্যা হবে না। আর এদিকে তোমাদের দাদা ভাই মুড়ি নিয়ে যেতে চাইছে না, দুপুরে মুড়ি খেতে ভালো লাগছে না, তো সেই কারণে বললো ভাত নিয়ে যাবে, তাই ভাতটা গুছিয়ে দেবো। তো ও এবার বেরিয়ে যাচ্ছে, সমস্ত সব গুছিয়ে দিয়ে দিলাম, তো গুছিয়ে ও নিয়ে বেরিয়ে পড়ছে আর ট্রেনেই যাবে। তো আজকে বাইকে যেতে চাইছিল, কিন্তু ওই যে একটা দুর্ঘটনা ওই দিন ঘটে গেছিলো না, তো সেই কারণে আমি আর বাইকে যেতে দিলাম না। আমি বললাম না, তুমি এখন ট্রেনেই যাতায়াত করো, রোড যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন তুমি ট্রেনেই যাও, কারণ হাই রোডে কাজ চলছে তো ও বুঝতে পারেনি, গর্তের মধ্যে পড়ে গিয়েছিল। তো ওর কিছু হয়নি, যাই হোক ঠাকুরের আশীর্বাদে গাড়িটার উপর দিয়ে গেছিলো, গাড়িটার ক্ষতি হয়েছিল, ডিকিটা নষ্ট হয়ে গিয়েছিল। তো ও বেরিয়ে গেল, এবার আমার কাজকর্ম আছে।
নমস্কার বন্ধুরা, আমি প্রীতি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল 9:10 মতো বাজে। তো তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল। তো ও যতক্ষণ না বেরোয় না একটা তাড়াহুড়ো চাপের মধ্যে থাকি, কারণ কি বলো তো, রান্না বান্না, তারপরে টিফিন গোছগাছ করে দেওয়া, এবার আনাজ সবজি কেটে রান্নাবান্না করবো, তারপরে টিফিন গোছগাছ করে ওকে বেরিয়ে চলে গেল, একটু নিশ্চিন্ত। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের দাদা এখন ট্রেনে যাচ্ছে, তো ট্রেনে যাওয়া মানেই তো সে ট্রেনের টাইমে যেতে হবে, তাই না? তো সেই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে থাকছি। তো সবসময় না ভিডিও করতে পারছি না সকালের দিকটা। তো বেরিয়ে গেল, এবার নিশ্চিন্তে ধীরে সুস্থে কাজকর্ম করব এক এক করে। আর ছেলেও গেছে মির্জাপুর বাঁকিপুরে পড়তে, তো ওরও ফেরবার টাইম হয়ে যাবে, তো ও ফিরবে আর কি, যে ট্রেনটায় সেই ট্রেনটাতেই ওর বাপি যায়। তো ও তো বর্ধমান, আমাদের দাদা তো বর্ধমানের দিকে যাবে, আর আমাদের উৎসব গেছে হাওড়ার দিকে পড়তে।
তো এই হচ্ছে ব্যাপার। মির্জাপুর বাঁকিপুর মানে হচ্ছে মধুসূদনপুরে তোমাদের দাদা উঠবে, তো মধুসূদনপুরের পরে হচ্ছে মানে হাওড়ার দিকে যাওয়ার জন্য কামারকুণ্ডু স্টেশন, তারপরে হচ্ছে বলরামবাটি স্টেশন, তারপরেই হচ্ছে মির্জাপুর বাঁকিপুর কট লাইনে। আর তোমাদের দাদা তো বর্ধমানের দিকে যাবে, তো সেই জন্য বাবু যে ট্রেনটায় ফিরবে সেই ট্রেনটাতেই তোমাদের দাদা যাবে আর কি। তো যাই হোক, রান্নাবান্নাও আমার হয়ে গেছে। তো আজকে রান্না করেছি মাছের ঝোল আর ভাত আর চাটনি করেছি। তো এই রান্নাবান্না। আর হ্যাঁ, আলু পেঁপে তারপরে কুমড়ো এই সমস্ত সব কিছু দিয়ে একটা মাখা করেছি। তো ওই মাখা দিয়ে আর ঝোল দিয়েই তোমাদের দাদা ভাত খেলো, মাছের ঝোল। তো দুরকম মাছ এনেছিল, মানে জ্যান্ত পোনা মাছ এনেছিল আর মৌরলা মাছ এনেছিল। তো অনেক করেই এনেছিল। তো আজকে কিছুটা রান্না করেছি, তো কালও হয়ে যাবে পরশুও হয়ে যাবে। বেশি না মাছ টাছ বেশি খাওয়াও যায় না, তাই না বলো? আর বিশেষ করে এই গরমেতে বেশি তরি তরকারিও ভালো লাগে না এই গরমে খেতে, আর মাছ টাছও অত ভালো লাগে না, অল্প একটু একটুই ঠিক আছে, তাই না? আর তোমাদের দাদা আজকে আবার টিফিনে ভাত নিয়ে গেল, কারণ বললো যে গরমে না দুপুরে মুড়ি খেতে ভালো লাগছে না, তো সেই জন্য আবার ও ভাত নিয়ে গেল। তো রান্নাবান্না আমার হয়ে গেছে, এবার মাজা ধোয়া সব কিছুর পালা। তো ছেলে আসবে, ছেলেকেও খেতে টেতে দেবো, তার আগে ভাবছি কিছু কাজ গুছিয়ে নিই। তো সেই কারণে আর কি আগে ভাবছি কিছু বাসন থালা মেজে নেবো, তারপর ছেলে আসলে ওতে আমাতে দুজনে খাবো। তো চলো ঝটপট করে কাজকর্ম করি, সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কি করি না করি, আশা করি ভালো লাগবে। তো চলো, তোমাদের দাদা আবার বাজার থেকে কি নিয়ে এসছে তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, আজকে আর বললাম যে সবজি আনাজ এনো না, সবজি আনাজ প্রচুর আছে। তো এই পলিথিনে আছে কাঁচা লঙ্কা, এদিকে পলিথিনে আছে শসা, আর মাঝখানে হচ্ছে তরমুজ। তো ভাবছি যে সন্ধ্যার দিকে কাটবো, কারণ এখন কাটলে আর কে খাবে, তাই না বলো? তো তোমাদের দাদাও তো সন্ধ্যাবেলা আসবে, ছেলেটাও আজকে বাড়িতেই থাকবে, ও বিকেলের দিকে আজকে পড়া নেই, তো স্যার বেড়াতে গেছেন, উনি আজকে আর পড়াবেন না, তো সেই কারণে সবাই বাড়িতে থাকবে যখন সন্ধ্যাবেলায় কাটা হবে। আর এদিকে আছে একটা পেঁপে, তো মা দুটো পেঁপে নিয়ে এসেছিলো আমার মা, কিন্তু একটা পেঁপে পেকে গিয়েছিলো, তো সেই পাক ধরে গিয়েছিলো আর কি। তো সেই কারণে আর কি পেঁপেটা রেখে দিয়েছি, ওটাকে আর ফ্রিজে রাখিনি, ওটা এমনিই পেকে গেছে। তো ভালোই হয়েছে, সন্ধ্যার দিকে সব কাটবো, তো সন্ধ্যার দিকেই খাওয়া হবে আর কি পেঁপে তরমুজ, কারণ এখন আর কেটে কি হবে, তাই না বলো? তো চলো কাজকর্ম করি।
তখন খাওয়া দাওয়া করে যাচ্ছি ছাদে। তো ছাদে অনেক চাল এদিক ওদিক হয়ে আছে, তো চালগুলো সব এবার গুছিয়ে রাখবো। এই দেখো বস্তায়, সেবারে মা আর কাকিমা এসেছিল, ওটা করে দু বস্তা চাল নিয়ে এসেছে। তো সেগুলো সব এক এক করে এই কৌটোগুলোর মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখি। এখনও ঘর বারান্দা মুছবো, রান্নাঘর মুছবো, এখনও প্রচুর কাজ আছে। শুধু থালা বাসনগুলো মেজেছি আর
খাওয়া দাওয়া করেছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এখানে কিছু চাল রোদে দিয়ে দিলাম, এগুলো মায়েরা দিয়েছিল আর কি পুজো, ওই পৌষ পার্বণের সময় ঘরের চাল, তো ওগুলোই আগে খেয়ে নেব, তো সেই কারণে আর কি ওগুলো রোদে দিয়ে দিয়েছি, নিয়ে গিয়ে নিচে ড্রামে রেখে দেবো বিকেলবেলা। আর ঘরটাকে পুরো গুছিয়ে নিলাম, প্রচুর নোংরা হয়ে গিয়েছিল, ওই হাওয়া দেয় তো প্রচুর পরিমাণে, আর জানালাটা খুলে রাখা হয়, ঘরটা গরম হয়ে যায় বলে, তো এখন দিয়ে দিয়েছি, আবার বিকেলের দিকে খুলে দেবো। আর এদিকে সব ড্রামে ড্রামে চাল ভরে নিয়েছি, তো বস্তায় ছিল মায়েদের, এই যে বস্তাগুলো ভাঁজ করে এর ওপর রেখে দিলাম খাটটার উপরে, তো মা এলে মাকে দিয়ে দেবো, মা আসার কথা আছে, তো দেখা যাক কবে আসে। আর এখানে কিছু আছে রেশনের চাল, নিচে বালতিটাতেও আছে আর এই চেঙারিটাতেও আছে, তো এগুলো দিয়ে দিতে হবে, কারণ অত চাল তো পোকা লেগে যাবে। আর এই সব ড্রামে একদম চাল ভরে নিয়েছি, সব মায়েরা দিয়ে দিয়েছিল 2 বস্তা চাল, তো সব ভরে নিয়েছি। তো চলো এবার নিচে চলে যাব, নিচে এখনও কাজকর্ম বাকি আছে। আর এই ফিল্টারটা দেখছো, এই ফিল্টারটা আগে জল ভরা হতো, কিন্তু ইদানিং এই সাবমার্সেল করার পর আর জল ভরা হয় না এখানেই। আর যে ফিল্টারটাও যে ক্যান্ডেলগুলো আছে ভিতরে ওগুলোও নষ্ট হয়ে গিয়েছে, পাল্টানো হয়েছিল একবার, তো আবার পড়ে থেকে থেকে নষ্ট হয়ে গিয়েছে, তো সেই কারণে আর পাল্টানো মানে আর ইয়ে করে রাখাও হয় না জল, তো এখানেই পড়ে আছে আর কি। তো চলো এবার নিচে চলে যাই।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 3:30। আর এই তো তোমাদের সামনে এখন আসলাম। তো উপরের ঘরটা পরিষ্কার করার পর এসে ঘর বারান্দা সব মোছামুছি করলাম, তারপরে রান্নাঘরটা একটু মোছামুছি করলাম। তারপরে ছেলে একটা নতুন জিনিস শিখছিল আজকে, তো সেটা আবার একটু গিয়ে দেখতে গেলাম, বাইক চালানো শিখছিল। তো আমাদের ওই যে পাশে যে রঞ্জনের মাংসের দোকান আছে, তো ওই রঞ্জনই বলে, রঞ্জনকে তোমাদের দাদা বলেছিল আর কি, যে ও তো লম্বা চওড়া ছেলে, তো তোমাদের দাদা বলেছিল, তোমাদের দাদা ছোটোখাটো মানুষ আর সময়ও পায় না, ওকে গাড়ির পিছনে বসে চাপা শেখাতে হবে তো, তাই না বলো? তো ও তো লম্বা চওড়া ছেলে, ও ওকে বলেছিল যে তুই দোকান বন্ধ করে যদি সময় পাস তাহলে উৎসবকে একটু গাড়ি চালানো শেখাস। তো ও আবার গাড়ি চালানো শেখাচ্ছিল, তো আমি আবার একটু দেখতে গেলাম। এই সমস্ত কিছু করে তারপরে শাশুড়ি মায়ের ঘরের আর কি বিছানার চাদর, তারপরে কম্বল, তারপরে মশারি, এই সমস্তগুলো সব কাচাকাচি করলাম। সব কিছু করে তারপরে স্নান টান, জল টল ভরে স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আবার ওগুলো সব ছাদে মেলে দিয়ে আসলাম, কারণ একটু দেরি করেই মেললাম, কারণ সেই তো 5টা পর্যন্ত রোদ্দুর থাকবে, শুকিয়ে যাবে। তো মেলে দিয়ে এসে এই তো এইমাত্র বসছি, 3:30 বেজে গেছে, একটু শুই, তারপরে 5টার দিকে উঠবো, উঠে আবার ছাদে যাবো, ছাদে চালগুলো রোদ্দুরে দেওয়া আছে, ওগুলো তুলতে হবে, জামা কাপড় তুলবো, তারপরে তো বিকেলের এক এক করে কাজকর্ম তো আছেই। এখন একটু বসে রেস্ট করি। তো এই হচ্ছে ব্যাপার, মেয়ে মানুষের কাজকর্মের তো শেষ নেই, সারাদিন টুকটাক করে কাজকর্ম হয়েই যায়। তারপর শুধুমাত্র বড় বড় কাজ না, কত ছোট ছোট কাজকর্ম হয়, তাই না বলো? এবার যত নোংরাগুলো পরিষ্কার করলাম, ওপরের ঘরটা পরিষ্কার করে যত নোংরা হয়েছিল সেগুলো আবার সব ওই আমাদের পাকা রাস্তার ওপারে যে নোংরা ফেলা হয় ওখানে ফেলে দিয়ে আসলাম। তো ফেলতে গিয়েই আর কি ছেলের গাড়ি চালানোটা একটু দেখছিলাম।
নতুন জিনিস শিখছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, এখন একটু রেস্ট করি, তারপরে আবার তো বিকেলের কাজকর্ম আছে।
এখন বিকেলবেলা ছাদে চলে আসলাম, এবার চালগুলো তুলে নেবো। আর এই তো ড্রাম একেবারে নিচে থেকে নিয়ে এসেছি, নিচের ঘরে যেহেতু চালটা আর কি শেষ হয়ে গিয়েছে, তো একেবারে নিচের ড্রামটাই নিয়ে চলে এসেছি, একেবারে নিচে নিয়ে চলে যাব চাল। আর এই চালগুলো হচ্ছে ঘরের চাল আর কি, মানে ঘরে যে সিদ্ধ শুকনো করে চাল হয় মা পাঠিয়ে দিয়েছে, তো সেই চাল। আর এদিকে দেখো সব কাছাকাছি করেছিলাম, সব হাওয়া দিয়ে গুটিয়ে জড়ো করে দিয়েছি। তো চলো এগুলো এবার তুলে নেব, নিয়ে তারপর চালগুলো তুলব। গুড ইভিনিং, এখন সময় হচ্ছে 6:15। আর এই তো ছাদ থেকে আর নামিনি, ছাদেই ছিলাম। আর চালটা ওই তো ড্রামে ভরে নিয়েছি, তো নিয়ে যাব। আর দেখেছো কিচ্ছু শুকায়নি, সব এই ঘরের মধ্যে মেলে দিয়েছি। হাওয়া দিচ্ছিল তো, হাওয়া দিয়ে সব মানে গুটিয়ে একদম পুরো জড়ো করে দিয়েছি। তো যাই হোক, ঘরটা আছে সুবিধা, মেলে দিয়েছি। আর ওই দেখো ছেলে আমাকে একটা কাজ দিয়ে গেল, বললো মা তোমার একটা কাজ করে দিই, তুমি আমার একটা কাজ করে দাও। তো আমি বললাম কি কাজ? তো আমাকে বললো মা আমি তোমার সন্ধ্যা দিয়ে দিচ্ছি, তুমি এক কাজ করো, তুমি আমার এই পড়ার জন্য ওই জায়গা তৈরি করে দাও। তো আবার ওই দুটো চট পেতে, ছাদটা তো ভীষণ গরম, দুটো চট পেতেছি, মানে পলিথিনের যে বড় চটগুলো হয় ওগুলো পেতেছি, তার উপরে মাদুর পেতে দিয়েছি, আর টেবিল ফ্যানটাও সেট করে দিয়েছি। তো এবার ওখানে পড়াশোনা করবে, আমি এবার নিচে গিয়ে আমার কাজকর্ম করবো, রাতের খাবার দাবার করবো। তো এই হচ্ছে ব্যাপার। চালের ড্রামটাও নিয়ে চলে যাব, আর ও নিচে আবার সন্ধ্যা দিচ্ছে, তো সন্ধ্যাটা দিয়ে দিক, তারপরে আমি নিচে যাবো আর কি, ওখানে পড়াশোনা করবে। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর এখন সন্ধ্যাবেলা তোমাদের দাদা ভাইও এসে গিয়েছে, আর ছেলেও ওপরে পড়াশোনা করছিল, ওকেও ডেকে নিলাম। তো সবাই মিলে এখন ফল খাওয়া হচ্ছে। তো ফল কাটলাম, পাকা পেঁপে আর তরমুজ, ওটাই এখন সন্ধ্যাবেলা টিফিন হিসেবে হচ্ছে। সন্ধ্যাবেলা তো আমাদের চা খাওয়া হয় না, আর সন্ধ্যাবেলা চা খাওয়ার অভ্যাস নেই, ভালোও লাগে না। তো যাই হোক, ফলটাই খাওয়া হচ্ছে।
এখন 10টা বাজে, আর এই তো রাতের খাবার দাবার খাওয়া হয়ে গেল, রুটি আর কুমড়োর তরকারি। আর ছেলের কুমড়োর তরকারি দিয়ে রুটি ও একেবারেই খেতে চায় না, তো তার জন্য ও মুড়ি খেলো, কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খেলো আর কি। আর আমরা রুটি খেলাম। তো রুটি তরকারি তৈরির পর ওই আগামীকাল যে রান্না বান্না হবে সকালে, তো তার জন্য আনাজ সবজি কেটে রাখলাম। তো কালকে রান্না করবো এঁচোড়। তো এঁচোড় মানে কাটতে অনেকটাই সময় লেগে যায়, এবার ভোরবেলা হাঁটতে যাচ্ছি, তার সঙ্গে আবার এসে কাজকর্ম করে না শরীরটা খুব ক্লান্ত হয়ে যায়, তো তাড়াহুড়ো করে পেরে উঠি না। তো সেই কারণে আজকে আবার এঁচোড়টা কেটে রাখলাম। তো তার সঙ্গে আলু পেঁয়াজ এগুলোও সব ছাড়িয়ে গুছিয়ে রাখলাম, কারণ সকালে তাহলে রান্না করতে সুবিধা হবে, তাই না? তো চলো আজকে আর পর্বটা বেশি বড় করছি না, আজকে ভিডিও এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার।